নিয়ে নিলাম 2 কেজি গরুর মাংস। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, আর এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন 1 চামচ করে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিব রাঁধুনি রেডিমিক্স কালো ভুনা মশলা। এই মশলার প্যাকেটের ভিতর দুইটা প্যাকেট পাবেন, একটি লাল রঙের আর একটি সবুজ রঙের। আর আমি প্রথম দিয়ে দিব সবুজ রঙের প্যাকেটে যে মশলা আছে সেই মশলার প্যাকেটের পুরোটাই দিয়ে দিব। ব্যাস, হয়ে গেল। এখন দিয়ে দিব খাঁটি সরিষার তেল 2 কাপ। এখন খুব ভালোভাবে মাংস এবং মশলা দুটি মাখিয়ে নিতে হবে। প্রতিটি মাংসে যেন মশলা ভালোভাবে লাগে সেটার খেয়াল রাখতে হবে খুব ভালো করে। মাখানো শেষ। এখন চুলায় রান্না বসিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা একটু বাড়ানোই থাকবে, কারণ প্রথম 10-15 মিনিট হাই হিটে রান্না করতে হবে এই মাংসটি। মাংস রান্না করার সময় খেয়াল রাখতে হবে মাংস যেন না লেগে যায়। মাংস 10 মিনিট সিদ্ধ হওয়ার পর দেখেন মাংসে পানি উঠে গিয়েছে। এখানে আর আমরা এক্সট্রা পানি অ্যাড করব না। এখন মাংসটা একটু নেড়ে দিব। 15 মিনিট মাংস রান্না হয়ে গেলে দিয়ে দিব সয়া সস। এখন এই মাংসে আমি 3 চামচ সয়া সস দিয়ে দিলাম। আরও 10 মিনিট রান্না করে নিলাম। দেখেন যেটুকু পানি উঠেছিল সবটাই শুকিয়ে গিয়েছে। এখন আমি রাঁধুনি মিক্সড মশলার যে লাল প্যাকেট ছিল ওইটা কেটে ওটা সম্পূর্ণ মশলা ছিটিয়ে দিয়ে দিব। এখন খুব ভালো করে মাংসটা নেড়ে চেড়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা লোভনীয় হয়েছে। আমি তো রান্না করতে যেয়ে আমার জিভে জল এসে পড়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কিন্তু না, কালো ভুনাটা রান্না করতে হলে আরেকটু সময় এটা রান্না করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি জয়ত্রী। এখন মাংসটা আবার ভালো করে নেড়ে নিব যাতে না লেগে যায় সেজন্যে। মাংস রান্না প্রায় শেষের দিকে। এখন আলাদা পাত্রে তেল গরম করে নিচ্ছি, কারণ এখন শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি ভালোভাবে ভেজে নিব, কারণ এই তেলে মাংস সম্ভার দেওয়া হবে। এখন আগে থেকে কিউব করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো মাংসতে অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এইদিকে সম্বারের সব উপকরণই রেডি। এখন এগুলো ঢেলে দিলাম মাংসের মধ্যে।
এখন একটি সুন্দর স্মেল পাওয়া যাচ্ছে। এখন মাংসগুলো ভালো করে মিশিয়ে নিব। ফাইনালি আমার কালো ভুনা রান্না শেষ। আপনারা বলেন তো রান্নাটা কেমন হলো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাই the way, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।